আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের দুই তারিখে পরীক্ষা, শেষ মুহূর্তে তোমাদের হাতে খুবই কম সময় রয়েছে। এই খুব কম সময়ের মধ্যেই কিন্তু পাশ করা সম্ভব এবং সেই বিষয়কে কেন্দ্র করে আমি তোমাদের শর্ট সাজেশন্স দিয়েছি। প্যাসেজ পার্ট, grammar পার্ট এবং রাইটিং পার্টে নিশ্চিত কমন পাওয়ার জন্য আমি তোমাদেরকে শর্ট সাজেশন্স দিয়েছি। সেই সাজেশন্সের আজকে রাইটিং পার্টের বিশ নম্বর ক্লাস, যেখানে আমরা একশত উনিশ পেজ থেকে সাজেশন্সের আমরা আলোচনা করব বা তোমাকে শিখিয়ে দেব বিজ্ঞান বিষয়ক এসে লেখার টেকনিক। একটি এসে পড়ে যাতে তুমি বিজ্ঞান বিষয়ক যে কোনো এসে লিখতে পারো, সেটাই মূলত আজকে আমরা শিখব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যে ধারাবাহিক ক্লাসগুলো পাচ্ছ, আমি সেটা নিচ্ছি আমার শর্ট সাজেশন্স থেকে। এই শর্ট সাজেশন্সটি যদি তুমি পরীক্ষার দুই থেকে তিন দিনও আগে পাও এবং তুমি সেটা যদি পড়তে পারো, তাহলে নিশ্চিতভাবে তুমি পাশ করে যাবে ইনশাআল্লাহ। কারণ এখানে রয়েছে একেবারে শর্ট সাজেশন্স এবং যেখান থেকে অবশ্যই পরীক্ষায় কমন বাঁধবে। সো এই সাজেশন্সটি সংগ্রহ করার জন্য তুমি তিনশত পঞ্চাশ টাকা দিয়ে নিতে পারবে। তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছো, স্যার আমাদেরকে একটু পঞ্চাশ টাকা বা কিছু একটু ছাড় দেন। তো এর জন্য চারশো টাকা যদিও প্রথমে নিয়ে নিতাম, এখন আমি তোমাদেরকে তিনশো পঞ্চাশ টাকায় দিচ্ছি তোমাদের রিকোয়েস্টের কারণে। এর জন্য আমি তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one এই নম্বরে What's app এ এস এম এস করে। প্রিয় শিক্ষার্থীরা, আমি একেবারে কুরিয়ারে, যেহেতু শেষ সময়, কুরিয়ারে আমার চার্জ একটু বেশি যাচ্ছে, তারপর আমি তোমাদের কুরিয়ার চার্জ তো একবারই দিয়ে দেই, তোমাদের তো আর কুরিয়ার সার্ভিস খরচ দেওয়া লাগবে না। আমি এমার্জেন্সিতেই দিয়ে দিই, তুমি খুবই দ্রুততর সময় হাতে পেয়ে যাবে। এখন শেষ মুহূর্তে তুমি যাতে অত্যন্ত দ্রুততর সময়ে পেয়ে যাও সেটা কুরিয়ারে বলে দেই এবং আমি কুরিয়ার খরচ একটু বেশি দিয়ে দিই যাতে তোমরা অতি তাড়াতাড়ি মানে এই সাজেশন্সটি হাতে পাও। দেখো, তোমরা অনেকে মনে করো যে ফোন থেকে পড়া আর মানে হাতে মানে কাগজে পড়া, এটা কিন্তু অনেকটা ডিফারেন্ট। এর জন্য তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই এটা অর্ডার করে হাতে নিয়ে পড়ো, সেটাই তোমাদের জন্য ভালো হবে। তো চলো আজকের ক্লাসটা আমরা শুরু করি। তো বিজ্ঞান বিষয়ক যদি এসে আসে তাহলে আমরা কিভাবে লিখতে পারি? আমরা একটা যে কোনো বিজ্ঞান বিষয়ক বিষয়কে আমরা তুলে নিচ্ছি। ধরো আমরা নিচ্ছি হচ্ছে ইন্টারনেট, ইন্টারনেট নিয়ে নিচ্ছি যে ইন্টারনেট, সাবটাইটেল দেবা a wonder of modern science. ইন্ট্রোডাকশনে অবশ্যই তোমরা ইন্ট্রোডাকশন এইভাবে হিন্টস করে লিখবে, নাহলে কিন্তু নম্বর না পাওয়ার সম্ভাবনা আছে। তো এই আর কি। In the modern world, global world, আধুনিক বিশ্বে, বৈশ্বিক পৃথিবীতে internet has been part and parcel of our life. Internet আমাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়েছে। It is an ultra modern electronic device, এটি একটি অতি উন্নত বৈদ্যুতিক যন্ত্র, which is used for giving a lot of services to the people all over the world, যেটা সারা পৃথিবীর মানুষকে সেবা দেওয়ার জন্য ব্যবহার করা হয়।
তারপর ফাংশনস, মানে এটা কীভাবে কাজ করে। Though it is a very powerful device, যদিও ইন্টারনেটটি খুবই সক্রিয় সক্রিয় যন্ত্র, it can not work itself, internet একা কাজ করতে পারে না। We have to make it active, আমাদের এটাকে অ্যাক্টিভ করে দিতে হয়, and then it can give us service, এরপর এটা আমাদেরকে সেবা দিতে পারে। This device consists of some important components, এই ডিভাইসটিতে কতগুলো গুরুত্বপূর্ণ কম্পোনেন্টস বা উপাদান রয়েছে। Except one of the components, যে কোনো একটি উপাদান ব্যতীত, it can not work properly, এটি সঠিকভাবে কাজ করতে পারে না। The history of its invention, এর আবিষ্কারের ইতিহাস। The invention of it has a long history, এই ইন্টারনেট আবিষ্কারের একটি বিশাল ইতিহাস রয়েছে। It was not invented overnight, এটি রাতারাতি আবিষ্কৃত হয়নি। It took long time, দীর্ঘ সময় লেগেছিল, অ্যান্ড হার্ড লেবার, কঠোর পরিশ্রম প্রয়োজন হয়েছিল, to invent this valuable device, এই মূল্যবান যন্ত্রটি আবিষ্কার করতে। ইউজফুলনেস, উপকারিতা। Internet is of great use to us, internet আমাদের কাছে খুবই উপকারী জিনিস। It renders great service to mankind, এটি মানুষকে বিশালভাবে সেবা প্রদান করে থাকে। It is like Aladdin's magic lamp, এটা যেন আলাদিনের ম্যাজিক ল্যাম্পের মতো, জাদুর প্রদীপের মতো। It has lessened our boredom, এটা আমাদের বিরক্তি কমিয়েছে, providing a lot of facilities, অনেক সুবিধা প্রদান করে, অ্যান্ড এনজয়মেন্ট, অনেক উপভোগ্যের বিষয় দান করে। It has made our life easy, এটা আমাদের জীবনকে করেছে সহজ, অ্যান্ড কমফোর্টেবল, আরামদায়ক। ওয়ান্স, কোন এক সময়, this device was found, এই ডিভাইসটি পাওয়া যেত, only in the house of the rich, শুধু ধনী মানুষদের বাড়িতে। But now the price of it or the cost of it its use, বর্তমানে এর দাম অথবা এর ব্যবহারের যে ব্যয়, এটা এতটাই কম, হ্যাঁ সরি, হ্যাজ ডিক্রিসড লট, প্রচুর কমে গিয়েছে। So it is becoming an ordinary device, এটি একটি সাধারণ বিষয়ে পরিণত হয়েছে, ডিভাইসে পরিণত হয়েছে, in our day to day life, আমাদের প্রাত্যহিক জীবনে। But it is a matter of regret that, কিন্তু এর দুঃখের ব্যাপারটা এই যে, some of our rural illiterate people, আমাদের কিছু গ্রামীণ অশিক্ষিত মানুষ, still can not use it for use it, এটাকে ব্যবহার করতে পারে না, or dare not use it, অথবা এটাকে ব্যবহার করার সাহস করে না। When we will be, যখন আমরা সক্ষম হব, to ensure its use for everyone, সকলের জন্য এর ব্যবহার নিশ্চিত করতে, we can then demand our personal, তখন আমরা দাবি করতে পারবো আমাদের ব্যক্তিগত, সোশ্যাল সামাজিক, ইকোনমিক্যাল অর্থনৈতিক, ইকোনমিক্যাল না সরি ইকোনমিক, এটা একটু ভুল হয়েছে আমার, economic as well as cultural progress, সাংস্কৃতিক উন্নয়ন। ডিমেরিটস মানে হচ্ছে তোমার অপকারিতা। Though internet has many advantages, internet যদিও উপকারিতা রয়েছে, it is not out of its abuses, internet অপকারিতার বাইরে নয়। সামটাইমস, মাঝে মাঝে, the abuse of internet misleads the society, মাঝে মাঝে ইন্টারনেটের অপব্যবহার সমাজকে ভুল পথে পরিচালিত করে। Conclusion, we so we should we can say that, তাই আমরা বলতে পারি যে internet plays a vital role in our modern life, internet আমাদের আধুনিক যুগে একটি মুখ্য ভূমিকা পালন করছে।
এই হচ্ছে আমাদের ইন্টার মানে বিজ্ঞান বিষয়ক যদি কোনো প্যারা এসে আসে, তাহলে এটাকে আমরা অনায়াসে লিখে দিতে পারবো এবং
প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ক্লাসটি বুঝতে পেরেছো। তোমরা যারা শেষ মুহূর্তে প্রস্তুতি নিচ্ছ, একেবারে প্রস্তুতির লেভেল খুবই কম, মানে তেমন প্রস্তুতি নিতে পারোনি, তাদের জন্য আমি বলবো, রিকমেন্ড করব তোমরা এই সাজেশন্সটি অতি সত্বর অর্ডার করো। আর শেষ মুহূর্তে খুবই দ্রুততর সময় আমি কুরিয়ারে বলে দিচ্ছি, আমার কুরিয়ার সার্ভিস খরচ একটু বেশি যাচ্ছে, তাতে অসুবিধা নেই। তোমরা যাতে দ্রুততর সময়ে পাও তার জন্য এই সাজেশন্সটি অর্ডার করো, কারণ এটা হাতে নিয়ে পড়া এটা অন্য একটা বিষয়। তুমি যদি দুই থেকে তিন দিনও এই সাজেশন্সটি পড়তে পারো, আমি নিশ্চিত তুমি পাশ করে যাবে। কারণ শেষ মুহূর্তে পড়াটা আমাদের অনেক ইফেক্টিভ একটি পড়া হয়ে থাকে। এই শীতকে উপেক্ষা করে তুমি যদি এই সাজেশন্সটি দুই থেকে তিন দিনও ইউটিলাইজ করতে পারো, আমি নিশ্চিত তুমি পাশ করে যাবে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে তোমাকে এই সাজেশন্সটি ক্রয় করতে হচ্ছে। সেটা হচ্ছে তোমার আমার সাথে যোগাযোগ করবে zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই সাজেশন্সটি হাতে পেয়ে তোমরা দ্রুততর সময়ে এগুলো কমপ্লিট করে ফেলো। আর তোমরা যারা এখনও পর্যন্ত ভাবছো যে আমরা শেষ সময়ে এই কয়দিন আছে নিব কি নিব না, পরে কিন্তু অনেকেই আফসোস হয়তো অনেকে করবে যে অর্ডার করে ফেললে ভালোই হতো। বেশ, আসলে বিষয়টা হচ্ছে এই সাজেশন্সটি অত্যন্ত সাজানো গোছানো। তোমাদের যারা নিয়েছো তারা বেশ ভালো করেই জানো, আর যারা এখনও পর্যন্ত এটা নাওনি, আমি বলবো তোমরা অবশ্যই এটা দ্রুততর সময় সংগ্রহ করে ফেলো। প্রিয় শিক্ষার্থীরা, ক্লাসের শেষ পর্যায়ে চলে এসেছি। সবাইকে বলবো প্লিজ ক্লাসটিকে একটু শেয়ার করে দিও। I request you, তোমরা শেষ পর্যন্ত যারা দেখেছো আমি তোমাদেরকে একটু রিকোয়েস্ট করছি, প্লিজ তোমরা ক্লাসটিকে একটু শেয়ার করে দিও। এই হচ্ছে কথা। তো আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, এই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।